হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের আগের দিনই বলেছিলাম যে মাম্মার আজকে তাইকন্ডো বেল্ট এক্সাম আছে, তো আজকে হচ্ছে সেই দিন। তো মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে, আমিও ড্রেস পরে রেডি হয়ে গেছি। এবারে জাস্ট মাম্মাকে রেডি করব। আর আজকে বড়রও ছুটি, মাম্মারও ছুটি, যেহেতু স্যাটারডে আজকে সেকেন্ড স্যাটারডে, তো কিন্তু মাম্মার আজকে সকালবেলাতেই এক্সাম আছে। ভালোই হয়েছে, সারাদিনটা এবার ফ্রি থাকা যাবে। আর কালকে কি জানো, কালকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার দিন। তো আজকে সকালে ভালোই হয়েছে, প্যাকিং ট্যাকিং আর যেটুকু বাকি আছে সব করে টোরে মানে ভালো করে করবো। তো যাই হোক, সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
আচ্ছা, এই ড্রেসটা পরলে ওকে এখন বড় বড় লাগে না?
পুরো মস্তান লাগে, পুরো মস্তান, চুট্টু মস্তান।
ऐसे नहीं होना चाहिए, ऐसे नहीं होना चाहिए।
జరిగిందా ఏంటంటావు? Season 1 2 3.
Next
Class class.
ఇద్దరు బెటర్, వాటర్ is important.
বাড়ি চলে এলাম। এবার এদিকে সব বিছানা চাদর ফাদর সব কেচে দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে থাকবো না 2 সপ্তাহ মতো এখানে। তো বিছানার চাদরটা না পাল্টে দিয়ে গেলে ও পাল্টাতেও পারবে না, অবশ্য নোংরা ফোংরা নোংরার মধ্যে যতই হোক কিছু বলবে না, তবুও কেমন শুতে কেমন লাগে না বলো। ওই জন্যই আজকে সকালে উঠেই সব ইয়ে করে দিয়েছি, কিছু পেতে পেতে যেতে পারিনি, জাস্ট চাদরগুলো তুলে কাচতে দিয়ে দিয়েছি, মেলা হয়ে গেছে, নতুন চাদর পেতে দেবো। আরও কত জামা আবার আয়রন করে যেতে হবে জানো, কত জামা নয় তো, ওর অফিসের জামাগুলো সব আয়রন করে সব ঠিকঠাক করে রেখে দিয়ে তারপর আমি যাবো। আর এখনই 12টা বেজে গেল, এবার হুড় করে টাইম যাবে। আর আমার ব্যাগ তো গোছানোই হয়ে গেছে, শুধু বরের ব্যাগটা আমি ট্রলি ব্যাগটা গুছিয়ে দিয়ে যাবো, মানে ওর সব করে দিয়ে যেতে হবে আর কি, কারণ ও তো যাবে এক সপ্তাহ পরেই। ওর ব্যাগটা গুছিয়ে দিয়ে গেলে আমারও নিশ্চিন্ত, নাহলে কী নিতে কী নেবে, আমি গুছিয়ে দিয়ে গেলে শান্তি, জাস্ট ব্যাগটা নেবে চলে যাবে। এই সব কাজগুলো করতে হবে আমাকে আজকে, কালকে ভোরবেলায় উঠতে হবে, প্রচুর কাজ আছে। এই যে এখানে সব জড়ো করে রেখে দিয়েছি জামাগুলো, এগুলো সব আয়রন করবো। অন্তত যে 5-6টা জামা আয়রন করে রেখে দিয়ে গেলে ব্যাস নিশ্চিন্ত। 6খানা জামা আয়রন ডান, এই যে এবার এক সপ্তাহের পুরো করে দিয়েছি, এবার আমার শান্তি। কোমর আমার ধরে গেল, খাটেতে করতে হয় তো, আমার তো আয়রন টেবিল নেই, এবার খাটটাতে হাইটটা একটু ইয়ে মানে নিচু হয়ে করতে হয়, কোমর পুরো ব্যথা হয়ে গেছে। যাক, 6খানা জামা হয়ে গেছে, আমার এক সপ্তাহের জন্য শান্তি, নিশ্চিন্ত। এবারে একটু শোবো, 3:30 বাজে, সে সকাল থেকে চলছে, আমি যে শুলে আর হবে না, আমি করে নিই কাজগুলো। এবার একটু রেস্ট ফেস্ট নিয়ে শুধু ওর ট্রলি ব্যাগটা গুছিয়ে দেবো, তাহলেই কাজ শেষ। তো চলো একটু রেস্ট নিয়ে আবার তারপরে আসছি। তোমার ব্যাগে আরও কিছু ঢুকবে, মেয়ের কিছু মেয়ের জিনিস ঢুকবে, লেহেঙ্গাটা ঢুকবে। সরো।
আমার ট্রলি ব্যাগটা দেখে সবাই চমকে যাবে। হয়ে গেল জায়গা জোড়া, ব্যাস। একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছি। ঘুম তো হলোই না, একটা তো এক্সাইটমেন্ট আছেই যে কালকে বাড়ি যাব, তারপরে আবার আর একটা টেনশনও আছে ব্যাগ গোছানো। আমার কোথাও গেলে না যতক্ষণ না আমি ব্যাগগুলো প্রপার মানে যে পুরো ঠিকঠাকভাবে গোছানো হচ্ছে ততক্ষণ আমার শান্তি হয় না। তো আমার ব্যাগটাই হয়েছে মোটামুটি গোছানো হয়ে গেছে, বরেরটা গোছায় দিয়ে আমার দিয়ে ওই ব্যাগ থেকে কিছু এই ব্যাগে ঢুকাবো। আমি আগরপাড়া এখান থেকে গিয়ে আগরপাড়া কিছুক্ষণের জন্য যাবো, আধ ঘন্টার জন্য। কিছু টুকিটাকি জামা নেওয়ার আছে, কারণ জামা ওখানে অনেকগুলো পড়ে আছে, ফালতু ফালতু নষ্ট করে তো লাভ নেই। জামাগুলো নিয়ে আসবো, এখানে পরতে তো আমাকে হচ্ছেই, আর এখানে আমাকে যখন থাকতেই হচ্ছে, ফালতু ফালতু কিনে লাভ নেই, তাই তো মামা? চল
আমি দেখাবো, আমি এখান থেকে ঢোকাবো। ইয়েস,
দাঁড়া না বাবা, এগুলো ওপরে থাকবে, একটু দাঁড়া।
ওর ওপর আর জামাগুলো ওই উপরে।
দাও,
আমি এটা আমি কিন্তু
বেশি নিচ্ছি না কারণ সোয়েটার পরবে তো।
ওখানে রাখলে হবে না, মামা মনে অন্য জায়গায় রাখবে। ডান্স করতে করতে রাখতে হবে। বাবা বাবা কি সুন্দর হয়েছে, সাজিয়েছে দেখো।
কি করছিস ওগুলো ওখানে রাখবো না মামা, আমাকে ডবল করে খাটা করে। ছোটোখাটো জিনিসগুলো সব এখানে রাখতে হয়, বুঝতে পেরেছো? তুমি তো শিখছো, তাহলে এগুলো চট করে পাওয়া যায় হাতের কাছে। আর এখানে জামা অনলি জামা কাপড়, নাহলে মিশে যাবে একসঙ্গে, বুঝতে পেরেছো? তুমি বাবার জামা প্যান্ট গুছিয়ে দেবে তো বড় হয়ে?
আমি দেবো।
আচ্ছা হ্যাঁ,
আগে একটা একটা করে।
না একটা একটা না একসঙ্গে, এটা ছোট জিনিস একসঙ্গেই দাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, আমার অ্যাসিস্ট্যান্টটাকে আমি তৈরি করছি, ও প্রচুর হেল্প করে এমনিতে, তার জন্য মেয়ে আমার খুব ভালো, জানো তো। যখন জামা কাপড় মেলি একটা একটা করে জামা কাপড় দেয়। হ্যাঁ, ও সব কিছুর সঙ্গে সঙ্গে কাজগুলো শিখে রাখা দরকার, বলো, সবই শেখা দরকার। এই যে তোমার জিনিস রেডি, এবারে মেয়ের এটা ঢুকবে, লেহেঙ্গাটা বিয়ের দিনে পরবে। ফালতু ফালতু আমার ব্যাগে নিয়ে কি করবো, তুমি তো যাবে, আরও ঢুকবে। ওয়েট বেবি, এটা কি জানো বলো, বলে দাও তো মাম্মা।
কি?
জামা
এটা না, এটা হাত দিও না, এটা হাত দিও না।
ইয়েস।
এটা হচ্ছে মাম্মার সাজের ব্যাগ। স্কুল থেকে একজন মানে এখানে বার্থডে হলে তো সবাইকে গিফট দেয়, তো স্কুল থেকে এরকম ব্যাগ দিয়েছে সবাইকে। কবে দিল? এই সপ্তাহেই দিয়েছে। আমি যেন কি রাখবো কি রাখবো, তারপর দেখছি যে মাম্মার ওগুলো তো প্লাস্টিকে ভরা থাকে, তার এক জায়গায় করে দিই। এটা বেশ সুবিধা হয়েছে, একটা ব্যাগের মধ্যে রয়ে গেল, এটা বিবাহ নিয়ে যাচ্ছি, ব্যাস যেখানে যাবো এটা নিয়ে যাবো, আর মাম্মা সব সাজগোজ সবের মধ্যেই আছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, জানি না কতটুকু হয়েছে, যেটুকুই হয়েছে তোমরা দেখো, কারণ এরপর থেকে তো ধামাকাদার ভিডিও আসতে চলেছে। তো চলো কাল থেকে আমার নতুন জার্নি শুরু হবে, নতুন জার্নি মানে নতুন মজা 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 শুরু হবে। তো তোমরা কাল থেকে ভালো ভালো ভিডিও পাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও।
টাটা।
টাটা।